হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে Oppo A38 ফোনটা আনবক্সিং করব, তো পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে এই ফোনটি দুইটি কালারে পাওয়া যায়, ব্ল্যাক এবং ব্লু। তো ব্ল্যাক কালারটি গর্জিয়াস এবং ফোনটির সাথে এজেক্টর, ফোনটির সাথে অরিজিনাল সিলিকন কাভারটি পাবেন, SIM ejector, warranty card, charger, USB cable. ফোনটির পারফরমেন্স সেকশনে যাই, ফোনটিতে 6 GB RAM, 128 GB ROM. Display সেকশনে ইউজ করা হয়েছে 6.65 ইঞ্চি, যার পিপি হলো 269। ক্যামেরা সেকশনে ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 5 মেগাপিক্সেল। এই রেঞ্জে ফ্রন্টে 5 মেগাপিক্সেল যথেষ্ট না। ব্যাটারি সেকশনে ইউজ করা হয়েছে 5000 এমএএইচ ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার। এই প্রাইসে 33 ওয়াটের fast charger, it's good. Processor সেকশনে ইউজ করা হয়েছে G85, 12 nanometer. G85 পরীক্ষিত একটা প্রসেসর এই রেঞ্জে, আশা করি ভালো রান করবে। তো ওভারঅল কারা এই ফোনটি কিনবেন? 6/128, 33 ওয়াটের ফাস্ট চার্জার, G85-এ 15,990 টাকা। আদার্স যে কোনো ব্র্যান্ডের সাথে এই ফোনটি মানিয়ে নিতে পারবে। তো এই রেঞ্জে যারা ফোন চাচ্ছেন, 15,990 এই প্রাইসে ফোনটি আশা করি ভালো হবে। তো যারা ফোনটি নিতে চান, Made in Bangladesh online পেজে এই ফোনটি একটি স্পেশাল অফারে দিচ্ছে। এই ফোনটি ক্রয় করলেই পাবেন Symphony A30 এই ফোনটি। তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যারা অফিসিয়াল ওপ্পোর A38 এই ফোনটি ক্রয় করতে চান তারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।